শোনো, শোনো, শোনো ওহে মুমিন মুসলমান, শোনো, শোনো, শোনো ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান, আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষায় শিক্ষিত করুন, হাদিস শিক্ষায় শিক্ষিত করুন। কারণ এখন তো সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয় না, শিক্ষা দেওয়া হয় গান। ছোটবেলায় মোবাইল হাতে তুলে দেয়, ছোটবেলায় গান শিখে, বড় হয়েও গান গায়, কোরআনের সাথে আর থাকে না, ঠিক কি না? যেদিন আমি আমার মায়ের মুখে শুনেছিলাম গান, সেদিনই থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। ছোটবেলায় গান শিক্ষা দেবেন, বড় হয়েও গান গাইবে। ছোটবেলায় আপনি কোরআন থেকে, হাদিস থেকে আপনার সন্তানকে দূরে রাখবেন, ওই সন্তান বড় হয়ে ইসলাম বিদ্বেষী হবে, ওই সন্তান বড় হয়ে আপনার জন্য অভিযোগের কারণ হবে, আপনার জন্য অপমানজনক হবে। সুতরাং দুনিয়ায় থাকতে যদি আপনি জান্নাতের মালিক হতে চান, তাহলে সন্তানকে আপনি মাদ্রাসার মধ্যে, মক্তবের মধ্যে, ফুরকানিয়ার মধ্যে, নুরানির মধ্যে আপনি ভর্তি করিয়ে আপনার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেন, দেখবেন দুনিয়ায় থাকতে আপনি জান্নাতের মালিক হয়ে যাবেন। মা তুমি তোমার ছেলে মাদ্রাসাতে দিও, রে বাবা তুমি তোমার মেয়ে মাদ্রাসাতে দিও, মা তুমি তোমার ছেলে নুরানিতে দিও, বাবা তুমি তোমার মেয়ে মাদ্রাসাতে দিও। এই দুনিয়ায় থাকতে তুমি জান্নাত কিনে নিও, এই দুনিয়ায় থাকতে তুমি জান্নাত কিনে নিও। ও দুনিয়ার পিতামাতারা, ও দুনিয়ার মা বাবারা, দুনিয়ার জমিনে যদি আপনি জান্নাতের মালিক হতে চান, আপনার সন্তানের প্রতি যে দায়িত্বগুলো পালন করা দরকার, ওই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করেন, দেখবেন ওই সন্তানের কারণে আপনি দুনিয়ায় থাকতে জান্নাতের মালিক হয়ে যাবেন। ওই সন্তানকে কোরআন শিক্ষায় শিক্ষিত করুন, ইসলামিক নলেজ ওই সন্তানের অন্তরের ভিতর প্রবেশ করিয়ে দেন, দেখবেন ওই সন্তান আপনার জন্য সৌভাগ্যের কারণ হবে। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষেপে, মাগরিবের সময় হয়ে গেছে, আমি সংক্ষেপে আমার আলোচনা শেষ করতেছি। পিতা হিসেবে, মাতা হিসেবে যে আপনার সন্তানের প্রতি আরেকটা দায়িত্ব হলো সন্তানকে নামাজের জন্য তাগিদ দেওয়া। এখন তো নিজেও নামাজ পড়ে না, সন্তানকে নামাজের জন্য কি বলবে? নিজেও নামাজ পড়ে না, সন্তানকেও নামাজের জন্য বলে না। নিজেও নামাজ পড়ে না, নিজের পরিবারকেও নামাজের জন্য বলে না। নিজেও নামাজ পড়ে না, নিজের সমাজের কাউকে নামাজের জন্য বলে না। অথচ কথা ছিল নিজেও নামাজ পড়বে আর সন্তানদেরকেও নামাজের তাগিদ দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়া হুম আশরু সিনিন ফাদরিবুহুম আলাইহা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে তখন তোমরা তোমাদের সন্তানকে নামাজের তাগিদ দিয়ে দাও, নামাজের প্রশিক্ষণ দিয়ে দাও, নামাজের জন্য তোমরা তোমাদের সন্তানদেরকে অর্ডার করো। আর যখন তোমাদের সন্তানের বয়স 10 বছর হয়ে যাবে, ওয়াহুম আশরু সিনিন, যদি তোমাদের সন্তানের বয়স, ছেলে মেয়ের বয়স 10 বছর হয়ে যায়, তারপরেও যদি নামাজ আদায় না করে, ফাদরিবুহুম আলাইহা, তাহলে তাদেরকে প্রহার করো, তাদেরকে ফিটাও। সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যাবে, যদি নামাজ না পড়ে তাহলে তাদেরকে ফিটাও। ও মুসলমান, সন্তানকে পিটাবে দূরের কথা, এমন মা বাবা আছে, এমন পিতা মাতা আছে, দুনিয়ার জমিনে তারা নিজেরাও নামাজ পড়ে না, সন্তানদেরকেও নামাজের জন্য বলে না। ও দুনিয়ার মা বাবারা, ও দুনিয়ার পিতা মাতারা, দুনিয়ায় থাকতে আপনি কেমনে আশা করেন ওই সন্তানের জন্য আপনি ভাগ্যবান হবেন? ওই সন্তানের জন্য আপনি সম্মান কিভাবে ফিল করবেন? ওই সন্তানের জন্য আপনি কিভাবে সম্মানিত হবেন? যেই সন্তানের প্রতি আপনার যে দায়িত্বগুলো পালন করা দরকার, যেই সন্তানকে আপনার কোরআন শিক্ষা দেওয়া দরকার, যেই সন্তানকে আপনাকে আপনার ইসলামিক কালচার শিক্ষা দেওয়া দরকার, যেই সন্তানকে আপনার নামাজের তাগিদ দেওয়া দরকার, আপনি মা হিসাবে, আপনি বাবা হিসাবে আপনি আপনার সন্তানকে এই একটা শিক্ষাও দিতে পারলেন না। আবার আপনি অভিযোগ করেন যে আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমার অবাধ্য, আমার সন্তান আমার থেকে অবাধ্য, আমার কথা শুনে না। আমি আপনাকে প্রশ্ন করি, মা হিসাবে দায়িত্ব আপনি সঠিকভাবে আপনার সন্তানের জন্য পালন করেছেন? বাবা হিসাবে, মা হিসাবে যদি আপনি আপনার সন্তানের হকগুলো আদায় না করেন, তাহলে আপনার জীবিত অবস্থায় সন্তানের প্রতি আপনাদের প্রতি সন্তানের যে হকগুলো রয়েছে, যে দায়িত্বগুলো রয়েছে, একটা দায়িত্ব আপনার পালন করবে না। যদি আপনি আপনার সন্তানকে দুনিয়ায় থাকতে যে হকগুলো আদায় করা দরকার, এই হকগুলো, এই দায়িত্বগুলো যদি আপনি আপনার সন্তানের জন্য আদায় করতে পারেন, আপনার সন্তান আপনার জন্য আপনাদের দায়িত্বগুলো পালন করবে। সুতরাং দুনিয়ার জমিনে যদি আপনি সম্মানিত হতে চান, দুনিয়ার জমিনে যদি আপনি সম্মান বোধ করতে চান, আখিরাতের মধ্যে আপনি যদি সম্মান ফিল করতে চান, তাহলে দুনিয়ার জমিনে ওই সন্তানকে, যে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছেন, ওই সন্তানকে ছোটবেলায় আপনি কোরআন শিক্ষায় শিক্ষিত করুন, হাদিস শিক্ষায় শিক্ষিত করুন, ইসলামিক নলেজ ওই সন্তানের অন্তরের ভিতরে প্রবেশ করিয়ে দেন। দেখবেন দুনিয়ায় থাকতে আপনি জান্নাতের মালিক হয়ে যাবেন। ও দুনিয়ার মা বাবারা, আপনার সন্তানের প্রতি যে দায়িত্বগুলো পালন করা দরকার, এই দায়িত্ব যদি আপনি সঠিকভাবে আদায় করতে পারেন, তাহলে ওই সন্তান আপনাদের জন্য যে দায়িত্বগুলো রয়েছে, ও দায়িত্বগুলো ওই সন্তান পালন করবে। আমি আবার রিপ্লাই দিচ্ছি, মা হিসাবে, বাবা হিসাবে আপনার সন্তানের প্রতি যে দায়িত্বগুলো পালন করা দরকার, তার মধ্যে 1 নম্বর হলো যে সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা, সেটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক। 2 নম্বর, বাবা হিসেবে, মা হিসাবে সন্তানের প্রতি আপনার দায়িত্ব হলো সন্তান জন্মগ্রহণ করার পরে ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়ে দেওয়া। মা হিসাবে, বাবা হিসাবে সন্তানের প্রতি আপনার 3 নম্বর দায়িত্ব হলো সন্তান জন্মগ্রহণ করার পরে কোরআন হাদিসের আলোকে অর্থপূর্ণ সুন্দর একটি নাম রাখা। মা হিসাবে, বাবা হিসাবে সন্তানের প্রতি আপনার 4 নম্বর দায়িত্ব হলো 7 দিনে সম্ভব হলে আকিকা দেওয়া। ছেলে হলে 2টা ছাগল, মেয়ে হলে একটা ছাগল, সম্ভব না হলে 1 বছরেও দিতে পারবেন, না হলে আপনি 1 মাসেও দিতে পারবেন, কিন্তু 7 দিনে দেওয়া সুন্নাত। মা হিসাবে, বাবা হিসাবে আপনার সন্তানের প্রতি আপনার আরেকটা দায়িত্ব হলো সন্তানকে কোরআন শিক্ষায় শিক্ষিত করা, কোরআন শিক্ষায় শিক্ষিত করা, হাদিস শিক্ষায় শিক্ষিত করা। ছোটবেলায় ওই সন্তানকে ইসলামিক কালচারের মধ্যে গড়ে তোলা। মা হিসাবে, বাবা হিসাবে সন্তানের প্রতি আপনার আরেকটা দায়িত্ব হলো যে সন্তানের 7 বছর বয়স যখন হয়ে যাবে, ওই সন্তানকে নামাজের জন্য তাগিদ দেওয়া। আর যখন ওই সন্তানের বছর 10 বছর হয়ে যাবে, যদি নামাজ না পড়ে তাহলে তাদেরকে পিটাতে হবে, তাদেরকে প্রহার করতে হবে। এইরকম একটা একটা দায়িত্ব করে প্রায় 10 থেকে 15টি দায়িত্ব রয়েছে। এই দায়িত্বগুলো যদি আপনি আপনার সন্তানের জন্য সঠিকভাবে আদায় করতে পারেন, তাহলে ওই সম্মানজনক হবে। ওই সন্তানের কারণে দুনিয়াতেও আপনি সম্মান বোধ করবেন, ওই সন্তানের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানজনক, আপনাকে সম্মানিত করে আপনার মাথায় নূরের টুপি পরিয়ে আপনাকে সহ আপনার সন্তানকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যে কথাগুলো বলেছি সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোরআন হাদিসের আলোকে বলার চেষ্টা করেছি। যদি আর বাইরে কিছু বলে থাকি, আল্লাহ যেন সেগুলো আমাদের অন্তর থেকে মুছে দেন। আজকের আলোচনার বিষয় থেকে আমলযোগ্য কথাগুলো সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।